আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব এক হাজার পিস শোল মাছ চাষ সম্পর্কে। এই এক হাজার পিস শোল মাছ চাষ করে আপনার কত টাকা লাভ হতে পারে এবং কি এই জায়গায় কত টাকা খরচ করবেন, কিভাবে চাষ করবেন, চাষকালীন ব্যবস্থাপনা কেমন হবে এবং কি এই মাছ চাষ করতে কতদিন সময় লাগে, একদম আদ্যবদ্ধ ডিটেল জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথমে আসি যে এই শোল মাছ, এই শোল মাছকে চাষ করা যায় সেটা আগে জানার চেষ্টা করবো। হ্যাঁ, শোল মাছ চাষ করা যায়। শোল মাছ রাক্ষসের স্বভাবের হলেও দিন শেষে এই মাছ কিন্তু চাষ করা যাচ্ছে এবং চাষ করে লাভবান হওয়া যায়। এখন কথা হলো যে কি এই শোল মাছ কোন শোল মাছ, এটা কি দেশি নাকি বিদেশি, এরকম কোনো জাত আছে কিনা, জাতের ব্যাপারে জানার চেষ্টা করবো। অর্থাৎ কোন জাতের শোল মাছ চাষ করলে আপনি লাভবান হতে পারবেন। দেখেন, আমরা জানি দুই প্রজাতির শোল মাছ আমাদের দেশে পাওয়া যায়। একটা কি দেশীয় শোল মাছ, দুই নাম্বার ভিয়েতনাম শোল। অর্থাৎ দেশি শোল এবং ভিয়েতনাম শোল দুইটাই কিন্তু চাষ করা যাচ্ছে বাংলাদেশে এবং কি দুইটাই লাভজনক। তবে এই জায়গায় কিছু বিষয় থাকে যেটা কি দেশি শোলের কালারটা সুন্দর হয় এবং কি এটার বাজার মূল্য, বাজার চাহিদাটা খুব ভালো, যার কারণে দেখা যাচ্ছে কি দেশি শোল চাষ করার পরে দিন শেষে এই মাছ নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, দিন শেষে পাইকার এসে আপনার পুকুর থেকে নিয়ে যাবে। দেশি শোলের বাজার চাহিদাটা ভালো থাকে। কিন্তু সমস্যা হলো কোথায়, এই মাছের পোনা পাওয়ার একটা দুষ্কর অবস্থা হয়। অর্থাৎ দেশি শোলের বাচ্চা পাওয়া আপনার জন্য একটু কষ্ট সাপেক্ষ হবে এবং কি এই জায়গায় ইনব্রিডিং হওয়ার একটা চান্স থাকে, যার কারণে মা এবং বাবা দুইটা আলাদা জায়গা থেকে আপনাকে কালেক্ট করতে হবে এবং কি এই জায়গায় এদেরকে ব্রিডিং করতে দিতে হবে। ব্রিডিং করার পরে এরা নিজেরাই বাচ্চা দেওয়ার পরে এরা নিজেরাই এদেরকে প্রতিপালন করে তারপর আপনাকে সঠিক একটা পোনা দেবে, ওই পোনা থেকে কাটাই করে নিয়ে তারপর আপনাকে চাষে দিতে হবে। এই পদ্ধতি ব্যবস্থাপনাটা করার কিন্তু সবার পক্ষে সম্ভব নয়। তবে যারা প্রান্তিক খামারে আছে এবং যারা শৌখিন খামারে আছে এবং কি যারা চিন্তা করছে যে হ্যাঁ আমরা শোল মাছ চাষ করে দেখাবো ডেডিকেটেডলি করতে, তারা কিন্তু চাইলে আপনারা কি করতে পারেন, দেশি শোল মাছের চাষ করে দেখতে পারেন। তবে এই মাছের বাজার মূল্য ভালো এবং কি চাহিদা ভালো থাকার কারণে এই মাছের কিন্তু অটোমেটিকলি দামটা ভালো পাবেন, চাষ করতে গেলে খরচটা কম। তবে অন্যদিকে সমস্যা একদিকে আছে, সেটা কি এই দেশি শোল যখন চাষ করবেন সেক্ষেত্রে এই মাছ কিন্তু ফিড খায় না, অর্থাৎ এরা কিন্তু বাজারে যে খাবারটা পাওয়া যায়, কিনা খাবার পাওয়া যায়, সেইগুলো খাবার কিন্তু খায় না। তো এখন করণীয় কি, করণীয় এদের জন্য আলাদা করে আপনার মাছের পোনা দিতে হবে, অর্থাৎ রেণু আপনাকে আলাদা করে চাষ করতে হবে। রেণু চাষ করে ধানি পোনা বা পোনা আকার সাইজ করে আপনাকে ওই শোল মাছের পুকুরে দিতে হবে। অর্থাৎ কি অনেকটা যদি আমরা বলি যে আপনার একটা শোল মাছের পুকুর আছে, সাথে আপনাকে আলাদা একটা পুকুর রাখতে হবে কি আপনাকে অবশ্যই রেণু পোনা বা ধানি পোনা চাষের একটা পুকুর রাখতে হবে। এখন আপনি বলবেন যে ভাই এটা তো আর এক ভেজাল জিনিস, হ্যাঁ একটু ঝামেলা জিনিস। আবার আপনার মনে হতে পারে কি এটা কিভাবে চাষ করব। হ্যাঁ, এই যে ধানি পোনা বা রেণু পোনা, এই জায়গায় আপনি কি করতে পারেন, দেশি যে তেলাপিয়াটা হয় সেই তেলাপিয়া অতিরিক্ত বাচ্চা দিতে থাকে, সেরকম তেলাপিয়ার পোনা আপনারা সরবরাহ করতে পারেন, বারংবার বাচ্চা দিতে থাকবে। অথবা আপনি কি করতে পারেন, কম দামে যে রেণুগুলো পাওয়া যায়, যেমন সিলভার কার্প, বাটা, ব্রিগেড এই জাতীয় মাছের কিন্তু রেণুর দাম অনেক সস্তা। হ্যাঁ, পাঁচশো টাকা তিনশো টাকা দিয়েই হয়তো আপনি কি করতে পারেন, এক কেজি রেণু নিয়ে আসতে পারেন, রেণু নিয়ে এসে দিয়ে দিবেন, দেখবেন যে এক দেড় লাখ পোনা হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু ওই জায়গা থেকে অল্প অল্প করে পোনা নিয়ে আপনি কি করতে পারেন, শোল মাছরে খাওয়াইতে পারেন। আশা করি এই যে কাজটা আপনি করতে পারেন। তবে এটাও একটু কঠিন কাজ। তবে যদি এই কাজও না করতে পারেন যান, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, ভিয়েতনাম শোলে চাষ করতে পারেন। অর্থাৎ আপনি ভিয়েতনাম শোল চাষ করবেন কি করে, এই মাছের পোনা আপনাকে নিজে উৎপাদন করতে হবে না, বিভিন্ন হ্যাচারি বা বিভিন্ন কোম্পানি এই মাছের পোনাটা আপনাকে উৎপাদন করে দিবে। তার মানে আপনি পোনা পেয়ে গেলেন। এখন পোনা দূর থেকে পরিবহন করলে মারা যায় কিনা? না ভাই, পোনা মারা যাবে না, এরকম আশা করা যায়। পোনা যদি ভালো মানের পোনা হয় সেক্ষেত্রে মারা যাবে না। তার মধ্যে বিষয় হলো যে ভিয়েতনাম শোল যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে খাবারের যে বিষয়টা থাকে সেই খাবারের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সমস্যা নাই, কারণ কি এরা কিনা খাবার বা কমার্শিয়াল ফিড খায়। তার মানে আমরা যদি বলি জাত, আমরা বুঝে গেলাম দুইটা জাত হয়, একটা দেশি শোল আর একটা ভিয়েতনাম শোল। দেশি শোলের পোনা নিজের উৎপাদন করে নিতে হয় এবং কি এইটা খাবারটা লাইভ ফিশ বা জীবিত মাছের জীবিত মাছই এরা খেয়ে থাকে। এর পাশাপাশি আপনি চাইলে শুটকি দিয়েও মাছ চাষ করতে পারেন, তবে শুটকির দামও কিন্তু এক এক এলাকায় এক এক রকম হয়, অনেক এলাকায় কম, অনেক এলাকাতেই বেশি হয়ে থাকে। এই জন্য দেখা যায় চাষ করে জিনিসের লাভবান হওয়া যায় কিনা এটা একটা কঠিন বিষয় হয়ে গেছে। তার মানে আমরা বুঝলাম কি খায় কি কি খায় সেটা আমরা বুঝে গেলাম। অর্থাৎ দেশি শোল মাছ অথবা ভিয়েতনাম শোল মাছ যেটি চাষ করেন না কেন এদের খাবার ব্যবস্থাপনা সম্পর্কে আমরা জেনে গেছি। এখন আসেন যে এই যে মাছটা চাষ করবে, এই চাষ করতে গেলে পুকুর নির্বাচনটা কেমন হতে হবে, কীরকম পুকুর হতে হবে, কত বড় পুকুর হতে হবে, সেটা আপনাদের একটা প্রশ্ন হতে পারে। যদি আপনি ভিয়েতনাম শোল করেন বা দেশি শোল করেন, যেটাই করেন না কেন, দিন শেষে আপনার শতাংশে আড়াইশো পিস থেকে চারশো পিস বা সর্বোচ্চ পাঁচশো পিস আপনি মাছ দিতে পারবেন। অর্থাৎ এক শতাংশ জায়গাতে আপনি চাইলেই চারশো পিস মাছ আপনি দিয়ে চাষ করতে পারবেন। এখন এই চারশো পিস মাছ দিতে দিলেন, এখন এই পুকুরের গভীরতা কতটুকু হতে হবে? আমরা জানি যে দেশি শোল বা ভিয়েতনাম শোল যেটাই হোক না কেন, দিন শেষে এদের অক্সিজেন চাহিদাটা অনেক কম, যার কারণে আপনার এই মাছের চাষ নিয়ে আপনাকে তেমন একটা ঝামেলা পোহাইতে হবে না। ঘনত্ব বেশি দিচ্ছেন কিন্তু আপনার মাছ নিজের যখন অক্সিজেন দরকার হবে নিচ থেকে উপরের দিকে চলে আসে, বাতাস থেকে অক্সিজেন নিয়ে আবার নিচে চলে যাবে। অর্থাৎ আপনি নিশ্চিন্তে আপনি মাছ চাষ করতে পারবেন। এখন কথা হলো যে এই তাহলে গভীরতা কি দেওয়ার দরকার, মানে দুই ফিট আড়াই ফিট গভীরতা মাছ চাষ করা যাবে না? দুই ফিট আড়াই ফিট গভীরতা মাছ চাষ করাটা আপনার জন্য উচিত হবে না, কারণ কি এখন যেই পরিমাণ গরমটা পড়ছে বা আমাদের দেশে যে পরিমাণ ঠান্ডা পড়ে, সেই ঠান্ডা বা গরমের যে সমস্যাটা, সেই সমস্যার জন্য আমরা বলবো কমপক্ষে চার ফিট থেকে পাঁচ ফিট গভীরতা রাখাটা আপনার জন্য উচিত। তবে ভালো হয় যদি পাঁচ থেকে ছয় ফিট বা সাত ফিট গভীরতা হয়, সেই জায়গাতে শোল মাছের চাষ কিন্তু বেশি ভালো হয়। এখন আসেন যে পুকুর প্রস্তুতিটা কেমন হবে। পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আপনারা কি করে নেবেন, পুকুরের চারপাশে যাতে গাছপালা কম থাকে সেরকম পুকুর হওয়া জরুরি, এমনকি পুকুরে যাতে পাতা কম পড়ে, গাছের পাতা যাতে কম পড়ে এরকম পুকুর হওয়া জরুরি। তার পাশাপাশি যে জিনিসটা দরকার সেটা কি, পুকুরে কাদার পরিমাণ ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি হওয়াটা কমপক্ষে হওয়াটা জরুরি। এক ফিট কাদা থাকলেও কোনো ধরনের সমস্যা নাই, তবে কাদার পরিমাণ যাতে এক ফিটের বেশি না হয় সেদিকে খেয়াল করতে হবে। পুকুর যদি ভালোভাবে প্রস্তুত করে না নেওয়া হয় সেক্ষেত্রে মাছের পোনা টিকানো সম্ভব হয় না। তো এই জন্য আমাদের কি করতে হবে, পুকুরে পর্যাপ্ত পরিমাণে আমাদের চুন দিয়ে নিতে হবে। শতাংশে এক কেজি থেকে দেড় কেজি করে চুন দিয়ে নিব। নেওয়ার পরে পুকুরটাকে ভালো করে শুকাই নিব। শুকানোর পরে আমরা এই জায়গাতে যদি সম্ভব হয় একটা হাল চাষ দিয়ে নিতে পারি। দেওয়ার পরে আমরা এই পুকুরে পানি ঢোকাবো এবং কি এই জায়গায় আমরা যদি সম্ভব হয় সেক্ষেত্রে আমরা এই জায়গায় ব্লিচিং পাউডার শতাংশে পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম করে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিতে পারি। দেওয়ার দশ দিন পরে এই পুকুরে পানিতে বিষাক্ততা আছে কিনা সেটা টেস্ট করে তারপর আমরা এই জায়গায় মাছ ছাড়বো। এখন মাছ ছাড়ার আগে আমরা কি করতে পারি, এই জায়গায় একটু খোল দিতে পারি, শতাংশ দুইশো গ্রাম করে খোল, এবং কি পাশাপাশি আমরা এই জায়গায় কি করতে পারি, শতাংশে আড়াইশো গ্রাম করে লবণ দিয়ে আমরা এই জায়গায় যদি মাছ ছাড়ি খুব সুন্দর করে আমরা এই পানি কালার সবুজ হয়ে গেছে, সবুজ হওয়ার পরে আমরা মাছ ছাড়তে পারবো। এই ব্যবস্থাপনায় খুব খুব সহজে শোল মাছ চাষ করা যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আরও যদি আপনার চিন্তা হয় যে না আমি আরও সুন্দর করে প্রস্তুত করবো, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এই জায়গায় ইউরিয়া, টিএসপি এরকম সার দিতে পারেন, পটাশ সার দিতে পারেন, এর পাশাপাশি আপনারা খোল দিতে পারেন, এর পাশাপাশি চাইলে আপনারা প্রোবায়োটিক ব্যবহার করেও কিন্তু পুকুর প্রস্তুত করতে পারেন। সেটা এক একজনের ইচ্ছা এক এক রকম হইতে পারে। সহজ নিয়মটা আমরা বলার চেষ্টা করছি। এরপর যে বিষয় থাকে সাথী ফসল, অর্থাৎ এই মাছটা একক চাষ করবো নাকি মিশ্র চাষ করবো, সেটা দেশি শোল হোক আর ভিয়েতনাম শোল হোক, দিন শেষে আপনাকে চিন্তা করতে হবে দেশি শোল এ যেহেতু লাইভ জিনিস খায়, অর্থাৎ আরেকটা প্রাণীকে ধরে খায়, সেক্ষেত্রে এই মাছটা রাক্ষসী স্বভাবের। অর্থাৎ দেশি শোল মাছের পুকুরে আপনি যদি লাইভ ফিশ দেন বা অন্য কোনো মাছ দেন, অন্য কোনো প্রজাতির মাছ দেন, সেক্ষেত্রে বড় সাইজ না ছাড়লে সেক্ষেত্রে এই মাছটাকে ধরে ধরে কিন্তু খেয়ে ফেলতে পারে। এই জন্য বলবো যে দেশি শোলের পুকুরে কোনোভাবে অন্য কোনো মাছ দেওয়াটা উচিত হবে না, অর্থাৎ সাথী ফসল হিসেবে দেওয়ার দরকার নাই। আর যদি ভিয়েতনাম শোল হয় সেক্ষেত্রে এই পুকুরে আপনার চাইলে এক কেজি দেড় কেজি সাইজের দুই চারটা করে আপনার কি দিতে পারেন, সিলভার কার্প, ব্রিগেড অথবা কাতল মাছ দিতে পারেন। আর যদি আড়াইশো গ্রাম তিনশো গ্রাম ওজনের মিরকা মাছ যদি দিতে চান সেক্ষেত্রেও দিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন যে এই মাছের ঘনত্ব কি হবে। ঘনত্ব হবে শতাংশে আড়াইশো পিস থেকে চারশো পিস। তবে জায়গার উপর নির্ভর করে আপনার কিন্তু ঘনত্ব নির্ধারণ করতে হবে। যদি আপনি ভিয়েতনাম শোল করেন সেক্ষেত্রে আমরা বলবো শতাংশ চারশো পিস দেওয়ার জন্য, এবং কি আপনার জায়গার পরিমাণ যাতে কোনোভাবে তিন শতাংশ থেকে দশ শতাংশের উপরে না হয়, অর্থাৎ তিন শতাংশ থেকে দশ শতাংশ জায়গা যদি হয় সেক্ষেত্রে ভিয়েতনাম শোলের চাষের ক্ষেত্রে লাভবান বেশি হয় এবং রোগ ব্যাধি কম হয়। অন্যদিকে মাছের খাবারের যে পরিমাণ খাচ্ছে সেই খাবারে সঠিক একটা রেজাল্ট আপনাকে দিবে। যদি দেশি শোল মাছ হয় সেক্ষেত্রে আপনি চাইলে তিন শতাংশ, দুই শতাংশ, এক শতাংশ, পাঁচ শতাংশ জায়গাতে মাছ চাষ করতে পারবেন। এখন আপনার প্রশ্ন হলো যে ভাই আমার জায়গা তো অনেক বড়, দশ শতাংশ না, আমার জায়গা পঞ্চাশ শতাংশ, এই জায়গায় আমি আড়াইশো পিস করে শোল মাছ দিতে পারবো কিনা? হ্যাঁ, আপনি চাইলে দিতে পারবেন, তবে এই জায়গায় ম্যানেজমেন্ট আপনার জন্য কঠিন হবে। তো এই জন্য বলা হয় যে অধিক ঘনত্বে দেখেন শতাংশে আড়াইশো পিস করে যদি আপনি দিয়ে থাকেন, ধরেন শতাংশে আড়াইশো পিস করে আপনি দিলেন, প্রতিটা মাছের ওজন যদি আপনার সাতশো গ্রাম করে হয়, তার মানে মোটামুটি দেখা যাচ্ছে প্রায় দুশো কেজির আশেপাশে আপনার শতাংশ উৎপাদন দাঁড়াচ্ছে। এখন এই দুশো কেজির আশেপাশে এক শতাংশ জায়গাতে উৎপাদন করা মানে বিশাল টাফ একটা জিনিস, বিশাল ঘনত্বের মাছ চাষ। এই জায়গায় আপনার যদি হিসাব করেন যে এত লম্বা বড় জায়গাতে আপনার মাছ চাষ করবেন, সেক্ষেত্রে শোল মাছ ওই জায়গার জন্য না। শোল মাছ চাষ করতে হয় কোন জায়গায়? তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ, দশ শতাংশ জায়গার ভিতরে। আশা করি আপনারা বুঝতে পারছেন।
এখন আসেন যে এই মাছ চাষ করবেন, চাষের জন্য আপনার পুনঃপ্রাপ্তি কোথায় হবে? এই ভিয়েতনাম শোলের কথা বলছি, দেশি শোলের কথা অলরেডি কিন্তু আমি বলে দিচ্ছি যে ভিয়েতনাম শোল আপনার কি করতে হবে, আপনার বিভিন্ন হ্যাচারি থেকে আপনার কিন্তু কালেক্ট করতে পারবেন। এখন পোনা প্রাপ্তির বিষয়ে যে বিষয় থাকে, পোনার দামটা একটু তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে, কারণ কি পোনাটা সঠিকভাবে পাওয়া যায় না এবং কি যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে ভিয়েতনাম শোল হোক দেশি শোল হোক এরা কিন্তু বাচ্চা দেয় না। অর্থাৎ চৈত্র মাসে তারা মোটামুটি তাদের পেটে ডিম আসে এবং কি তারা মানে বৈশাখ মাস পড়ার সাথে সাথে বা বৈশাখ মাসে বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু এরা কিন্তু বাচ্চা দেওয়া শুরু করে। এই জন্য দেখা যায় এই বাচ্চাটা কম পাওয়া যায় এবং অন্যদিকে বাচ্চা টিকার হারটা কম থাকে, যার কারণে দেখা যাচ্ছে পোনার দামটা একটু বেশি হয়। এবং কি পোনা প্রাপ্তির ব্যাপারে যে বিষয়টা বলবো যে আপনি যদি নিজে চাষ করেন, যদি নিজে উৎপাদন করেন, সেক্ষেত্রে আমি বলবো পোনা প্রাপ্তির হারটা অনেকটাই ভাগ্যের উপর এবং পুকুরের প্রস্তুতির উপর নির্ভর করে। এই জন্য বলবো সঠিক ব্যবস্থাপনা আপনার পুকুর প্রস্তুতিটা করাটা খুবই জরুরি। এখন আসেন যে এই মাছ চাষ করতে গেলে সময়কাল কতদিন লাগে, অর্থাৎ ভিয়েতনাম শোল হোক আর দেশি শোল হোক, দিন শেষে এই মাছ চাষ করবেন সময় কতদিন লাগে। সময়ের ব্যাপারে যদি আসে সেক্ষেত্রে কমপক্ষে সাত থেকে আট মাস সময় আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং কি এই মাছকে কন্টিনিউয়াস খাবার দিতে হবে। পাশাপাশি আপনারা যদি বলেন যে এই মাছ ঠিক আছে কিনা, সঠিক আছে কিনা, সেটা আমরা বুঝবো কিভাবে, আপনাকে পুকুরে জাল টানে দেখতে হবে না, অটোমেটিকলি এই মাছ নিজেরাই একটা সময় দিনের যে কোনো একটা সময় দেখা যায় সবগুলো মাছ উপর দিকে চলে আসে, আবার নিচে চলে যায়, অর্থাৎ মাছ আপনি খুব সুন্দর করে দেখতে পারবেন, নড়াচড়া খুব কম করে, যার কারণে দেখা যায় এই মাছের ওজন কিন্তু ভালো আসে, অর্থাৎ এনার্জিটা নষ্ট হয় না। এখন আসলে যে এই মাছ চাষ করতে গেলে যেহেতু আমরা বলছি আয় ব্যয়ের একটা কথা বলছি, তো আয় ব্যয় কত হয়, অর্থাৎ লাভ বা লোকসান কেমন হয়। তো আয় এবং ব্যয় ব্যয় করতে গেলে প্রথমে আপনাকে জানতে হবে যে এই মাছ চাষ করতে গেলে আপনার খাদ্য খরচটা যেটা হয়েছে সেই খাদ্য খরচটা প্রাপ্তির উপরে, অর্থাৎ আপনি যদি দেশি শোল চাষ করেন সেক্ষেত্রে আপনাকে কি করতে হয়েছে, আপনার শুটকি কালেক্ট করতে হয়েছে অথবা লাইভ ফিশ কালেক্ট করতে হয়েছে, সেটার জন্য আলাদা একটা পুকুরে নার্সারি করতে হয়েছে, সেই নার্সারি করা পোনা বা নার্সারি করার ধানি পোনা নিয়ে এসে আপনার মাছে খাওয়া দিতে হয়েছে। এক্ষেত্রে আপনার যদি সুবিধা ভালো থাকে, আপনি যদি করতে পারেন, সেক্ষেত্রে আপনার খাদ্য খরচ খুব কমে, অর্থাৎ প্রতি এক কেজি মাছ উৎপাদন করতে হয়তো বা সর্বোচ্চ আপনার একশো টাকা হয়তো বা বা একশো বিশ টাকা হয়তো খরচ হতে পারে। কিন্তু এটা যখনই আপনি শুটকির নির্ভর হয়ে যাবেন, শুটকি দিয়ে মাছ চাষ করতে যাবেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটা বড় একটা সমস্যা ফেস করতে হবে। কারণ কি বিভিন্ন এলাকাতে বিভিন্ন দামে শুটকি পাওয়া যায় এবং কি সিজন ভেদে শুটকির দাম ওঠানামা করে। এক্ষেত্রে আপনার খরচ দেড়শো টাকা থেকে দুইশো টাকা এবং কি আড়াইশো টাকা কিন্তু হইতে পারে, অর্থাৎ খরচটা বাড়বে। এখন আপনি বলবেন যে ভাই আমি যদি ভিয়েতনাম শোল চাষ করি, সেক্ষেত্রে ভিয়েতনাম শোল যদি আপনি চাষ করেন সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে এক কেজি মাছ উৎপাদন করতে আপনার মোটামুটি দেড়শো টাকার আশেপাশে খরচ হবে। অর্থাৎ দেশি শোলের চাইতে ভিয়েতনাম শোল চাষ করা একটু তুলনামূলকভাবে রিস্ক ফ্রি, কারণ কি এই মাছের খাবার পাওয়া যায় বাজারে ইজিলি, কমার্শিয়াল ফিড আপনি পাই যাবেন। এখন এই কমার্শিয়াল ফিডের দামটা কেমন হয়? কমার্শিয়াল ফিডের দাম মোটামুটি যদি শোল মাছের জন্য কমার্শিয়াল ফিড কিনেন সেক্ষেত্রে প্রতি কেজি খাবার আপনাকে কিনতে হবে মোটামুটি একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি দরে কিনতে হবে। প্রথম দিকে খাবার দাম একটু বেশি থাকবে, একশো চল্লিশ টাকা একশো পঁয়তাল্লিশ টাকা হতে পারে। পরবর্তী সময় আপনাকে মোটামুটি তিরিশ পার্সেন্ট প্লাস প্রোটিনের খাবার কিনতে হবে, পঁয়ত্রিশ পার্সেন্ট তেত্রিশ পার্সেন্ট প্রোটিনের খাবার কিনতে হবে এবং এই খাবারের দাম একশো দশ টাকা থেকে একশো বিশ টাকার মতো হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন যে বাজারে কোন ব্র্যান্ডের খাবারটা আমরা খাওয়াবো শোল মাছের? বাজারে মোটামুটি সব ব্র্যান্ডেই মোটামুটি পঁয়ত্রিশ পার্সেন্ট তেত্রিশ পার্সেন্ট প্রোটিনের খাবার তৈরি করে থাকে। যে কোনো একটা কোম্পানির আপনি খাবার খাওয়াইতে পারেন। এখন আসেন যে এই মাছ চাষ করতে গেলে আমরা খরচের কথা জানলাম, এখন আয়ের হিসাবটা জানবো, লাভ বা লোকসান কিভাবে বের করতে হয় সেটা আমরা জানবো। আয়ের ব্যাপারে যদি আসেন সেক্ষেত্রে এক কেজি সাইজের যদি আপনি শোল মাছ উৎপাদন করতে পারেন বা এক কেজি প্লাস উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে আপনি কমপক্ষে পাঁচশো টাকা কেজি দরে বিক্রি করতে পারবেন যদি এটা দেশি শোল হয়। আর যদি ভিয়েতনাম শোল হয় সেক্ষেত্রে সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকা দরে আপনি বিক্রি করতে পারবেন। অর্থাৎ আপনার দেশি শোলের দামটা একটু বেশি থাকে, পাঁচশো টাকা কেজি দরে আপনি বিক্রি করতে পারবেন। আর যদি কি হয় সেটা যদি ভিয়েতনাম শোল হয় সেক্ষেত্রে আপনি চারশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করতে হবে। চারশো পঞ্চাশ টাকা কেন? কারণ কি দিন শেষে এই ভিয়েতনাম শোলের কালারটা শোলের নিচের অংশের কালারটা হলুদ কালার হয় এবং কি এটা কালারটা অনেকে চিনতে পারেন, যার কারণে দেখা যায় কি ওই মাছের দামটা একটু কম পাওয়া যায়। আর পাইকাররা আপনার থেকে হয়তো বা মাছ কিনে নিয়ে যাবে হয়তো দশ দশ কেজি বিশ কেজি করে, অর্থাৎ এক একটা পাইকার হয়তো খুব বেশি করে মাছ কিনতে পারে না, কিন্তু তারা যদি কন্টিনিউয়াস যদি দশ দিন মাছ নেয় এবং দশটা পাইকার যদি মাছ নেয় ইনশাল্লাহ দেখা যায় আপনার পুকুর কিন্তু দশ দিনে খালি হয়ে যাবে। আর যদি আপনি যদি একদম জেলা পর্যায় থেকে আড়ত থেকে যদি আপনি পাইকার ধরে নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে দামের পরিমাণটা বেশি পাবেন। অন্যদিকে আপনার হয়তো দুই দিন বা তিন দিনে কিন্তু সম্পূর্ণ পুকুরে মাছ কিন্তু তারা নিয়ে যেতে পারবে। যদি আপনার লোকাল পাইকারদের বিক্রি করেন সেক্ষেত্রে লোকালি কিন্তু এই এত দামি মাছ কিন্তু সবাই কিনতে চায় না। এখন আপনি বলবেন যে এই মাছটা কি পাইকারি দাম বললেন নাকি খুচরা দাম বললেন? হ্যাঁ, এই মাছের দামটা আমরা পাইকারি দাম বলছি, খুচরা দাম কিন্তু সাতশো টাকা বা আটশো টাকা কেজি হয়ে থাকে। অর্থাৎ আপনি এক কেজি মাছ কিনতে গেলে লোকালি যদি কিনেন সেক্ষেত্রে গ্রাম গ্রাম এলাকায় সাতশো টাকা কেজি আপনাকে ভিয়েতনাম শোল বা দেশি শোল কিনে খাইতে হবে। আর এটা তো ঢাকা শহর পর্যায়ে হয় সেক্ষেত্রে আটশো টাকা থেকে বারোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অর্থাৎ পাইকারি দামে আপনার এই দামে বিক্রি করতে হলেও দিন শেষে খুচরা দামটা কিন্তু অনেক বেশি। তো আপনি যদি সরাসরি খুচরা বিক্রি করতেন তাহলে তো মাশাআল্লাহ অনেক বেশি লাভবান হওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে আমাদের পক্ষে তো সম্ভব নয়, তাই না? আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন যদি আমরা হিসেব করি সেক্ষেত্রে লাভের পার্সেন্টেজ যদি বের করি সেক্ষেত্রে আমাদের এক কেজি মাছ উৎপাদন করতে দেড়শো টাকা যদি খরচ হয় আর আমরা যদি মাছ বিক্রি করতে পারি সাড়ে চারশো টাকা কেজি, তার মানে আমাদের তিনশো টাকা বা আড়াইশো টাকা আমাদের প্রতি কেজিতে লাভ বের হবে। এখন লাভের পার্সেন্টেজটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তবে খেয়াল করতে হবে এই মাছটা কিন্তু বছরে একবার বিক্রি করা যায় বা একবার চাষ করা যায়। সারা বছর জুড়ে কিন্তু আপনি মাছের খাবার দিবেন, একদম সঠিক পরিচর্যা দিবেন এবং কি এই জায়গাতে সঠিক হিসাবটা রেখে আপনাকে খাবারটা দিয়ে দিতে হবে। পুকুর ব্যবস্থাপনার দিকে ভালোভাবে খেয়াল করতে হবে, পুকুরের পানি যাতে কালো না হয়ে যায় সেদিকে খেয়াল করতে হবে, পুকুরের পানি সবুজ সবুজ রাখার চেষ্টা করতে হবে, সেটা দেশি শোল হোক আর ভিয়েতনাম শোল হোক। আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেকটা মনে হতে পারে যে ভিয়েতনাম শোল আর দেশি শোলের হয়তো পার্থক্য নিয়ে আলোচনা করলাম, দিন শেষ নয়, দুইটা শোলের যে কোনো একটা শোল আপনি চাষ করতে পারেন। তবে আমি মনে করি যে যারা ভিয়েতনাম শোল চাষ করেন তাদের ক্ষেত্রে রিস্ক কম থাকে, পুনার প্রাপ্যতা সহজ হয় এবং তারা ফিট খাবার দিয়ে কিন্তু চাষ করতে পারতেছেন। তবে দেশি শোলের আবার দামটা বেশি পাওয়া যাওয়ার কারণে দেখা যাচ্ছে কিন্তু এই মাছটা চাষও কিন্তু আপনার জন্য লাভজনক হতে পারে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।